পৃথিবীর ভিতরে সব থেকে বেশি ক্ষমতাশালী বস্তুটির নাম কি জানেন? সেটা হচ্ছে টাকা। আপনার কাছে যদি টাকা থাকে তবে কাঠের পুতুলও কথা বলবে। টাকার মাধ্যমে আপনি বাঘের চোখ কিনতে পারবেন, আর টাকা না থাকলে আপনজনেরাও আপনাকে ছেড়ে চলে যাবে। তো আজকে আমরা জানবো কিভাবে টাকা ইনকাম করা যায়। তো টাকা ইনকাম করার সঠিকভাবে বা হালাল উপায়ে তিনটি পদ্ধতি রয়েছে। প্রথমত বিজনেস। আপনি যদি ব্যবসা করেন তবে আপনি টাকা ইনকাম করতে পারবেন। এবং সেকেন্ড হচ্ছে আপনার চাকরি বা জব। আপনি যদি জব করেন সেক্ষেত্রেও আপনি একটা অ্যামাউন্ট অফ টাকা ইনকাম করতে পারবেন। আর তিন নাম্বার সেটি হচ্ছে freelancing. আপনি কিন্তু freelancing করেও আপনার টাকা ইনকাম করতে পারেন। এখন আসি এই টাকা ইনকাম করার যে তিনটি উপায় রয়েছে, এই তিনটি উপায়েই আপনাকে টাকা ইনকাম করার জন্য দক্ষতা দরকার। তো আজকের ভিডিওতে আমি দক্ষতা নিয়ে কথা বলবো। যদি আপনার দক্ষতা থাকে তবে আপনি যে কোনো উপায়ে আপনি টাকা ইনকাম করতে পারবেন। ব্যবসা করতে যেমন স্কিলের দরকার হয়, জব করতেও স্কিলের দরকার হয়, ঠিক একইভাবে freelancing করতেও আপনার skill বা দক্ষতার দরকার হয়। তো আপনাকে যদি আমি বলি যে আপনাকে এমন একটি কোর্সের সন্ধান দেব যে কোর্সটি করার পরে আপনি বেকারত্ব থাকবে না, আর যদি আপনি কোর্সটি করার পরে বেকার থাকেন তবে আপনার কোর্সের ফুল টাকা আপনাকে ফেরত দেওয়া হবে, মানে মানি ব্যাক গ্যারান্টি। তবে কি আপনি সেই কোর্সটি করবেন? হ্যাঁ, আমরাই প্রথম বাংলাদেশে যে কোর্স করার পরে যদি আপনি বেকার থাকেন তবে আপনার ফুল টাকা ফেরত দেওয়া হবে। তবে আমাদের কোর্সটি কি? আমাদের কোর্সটি হচ্ছে পৃথিবীতে সব থেকে বেশি জনপ্রিয় একটি স্কিলের নাম হচ্ছে অ্যাপস ডেভেলপমেন্ট। একবার চিন্তা করে দেখেন, পৃথিবীতে সাড়ে আটশো কোটি মানুষ বসবাস করে, তাদের ভিতরে এইট্টি পার্সেন্ট মানুষ মোবাইল ফোন ইউজ করে। আর এই মোবাইল ফোনের ভিতরে আমরা কি ইউজ করি? বিভিন্ন অ্যাপস ইউজ করি। সেই অ্যাপসগুলো আসলে কেউ না কেউ তো তৈরি করেছে, তাই না? আমাদের কাজ হচ্ছে অ্যান্ড্রয়েড এবং আইফোনের জন্য অ্যাপস তৈরি করা। আমরা এখানে শিখব কিভাবে জিরো থেকে শুরু করে সম্পূর্ণরূপে একটি অ্যাপস তৈরি করতে হয়, সেটি অ্যান্ড্রয়েড হোক কিংবা আইফোন, দোনোটি ডিভাইসের জন্যই আমরা অ্যাপস তৈরি করব। এখন অনেকেই বলতে পারেন এটা কি আমার দ্বারা সম্ভব? এটা তো অনেক কঠিন কাজ, তাই না? আসলেই না, এটা অনেক সোজা। আপনার যতটা মনে করছেন কঠিন তার থেকে অনেক বেশি ইজি। এবং এই ইজি করে দিয়েছে আমাদের গুগল। গুগল নিয়ে আসছে ফ্লাটার ফ্রেমওয়ার্ক। ফ্লাটার হচ্ছে গুগলের তৈরি এমন একটি ইউআই টুল কিট যার মাধ্যমে আপনি একই কোড বেস ব্যবহার করে অ্যান্ড্রয়েড এবং আইফোনের জন্য আপনি অ্যাপস তৈরি করতে পারবেন, এমনকি ওয়েবসাইট তৈরি করাও সম্ভব। তো আমরা এই কোর্সটি এমনভাবে সাজিয়েছি যেখানে অ্যাসাইনমেন্ট রেখেছি, কুইজ রেখেছি, ভাইবা রেখেছি, লাইভ ক্লাস রেখেছি এবং রেকর্ডিং ভিডিও রেখেছি। এবং কোর্স শেষে আপনি কিভাবে সিভি তৈরি করবেন, কিভাবে ইন্টারভিউর প্রস্তুতি নেবেন, সেই জন্য আমরা মক ইন্টারভিউর ব্যবস্থা করেছি। আমাদের এই কোর্সটি শুধু কোর্স নয়, এটি হচ্ছে একটি সফলতার জার্নি। আপনি ছয় মাস যদি লেগে থাকতে পারেন, অবশ্যই আফটার সিক্স মান্থ আপনি সাকসেসফুলি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে বের হবেন এবং আপনি বাংলাদেশ কেন পৃথিবীর যে কোনো স্থানে বসে আপনি রিমোট জব, freelancing, এমনকি নিজের বিজনেসও স্টার্ট করতে পারবেন।
আমরা এই কোর্সটি করার পরে এমনভাবে আপনারা অ্যাপস তৈরি করতে পারবেন, যেমন ফেসবুক, ইউটিউব, মেসেঞ্জার, যে কোনো অ্যাপসের, এনি অ্যাপস, যে কোনো অ্যাপসের আপনি ডিজাইন তৈরি করতে পারবেন, আমি গ্যারান্টি দিচ্ছি। যদি আপনারা সম্পূর্ণরূপে আমাদের কোর্সের ক্লাস এবং অ্যাসাইনমেন্ট দেন, অবশ্যই একজন সাকসেসফুল সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসাবে দু হাজার পঁচিশ সালে আপনি নিজেকে গড়ে তুলতে পারবেন। তো আল্লাহ হাফেজ। আমাদের কোর্সটি যদি কিনতে চান এখনই কোর্সটি এনরোল করুন, কারণ কোর্সের অফার সীমিত সময়ের জন্য। ভালো থাকবেন।